বাটিকের সম্রাজ্য থেকে আপনাদেরকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, যারা পাইকারিতে বাটিক নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, যারা চাচ্ছেন হোলসেলে বিজনেস করার জন্য, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নিজস্ব ফ্যাক্টরির এই প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি রিজনেবল প্রাইজে। আপনি আরও দশটা দোকান আছে, যাচাই করে দেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো একটু দেখতে পারেন। যদি মান ভালো হয়, দাম কম হয়, তাহলে শুধুমাত্র আমাদের কাছ থেকে আপনারা নেবেন। আমাদের নিজস্ব ডাইংয়ে প্রস্তুত করতেছি, তাই তো এই বাহারি রকমের বাটিকগুলো আমরা আপনাদের দেশের বিভিন্ন প্রান্তে আমরা কিন্তু পাঠিয়ে দিচ্ছি আপনাদের গন্তব্যে। অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে, সর্বোচ্চ সুযোগ সুবিধা আপনারাই পাবেন আমাদের কাছে, যারা তরুণ উদ্যোক্তা আছেন এবং যারা নিউ মার্কেট, ইসলামপুর, করটিয়ার হাট, টেরিবাজার বা দিনাজপুর, হালিশহর, যে কোনো জায়গায় চট্টগ্রাম থেকে যদি দেখে থাকেন, আপনাদেরকে বলবো ভাই, যদি হোলসেল করতে চান, ভালো একটা প্ল্যাটফর্ম যদি খোঁজেন, তাহলে আপনাদেরকে আহ্বান করবো যে আপনারা আমাদের শোরুমে এসে একবার অন্তত এই প্রোডাক্টগুলো দেখুন। একটা প্রতিষ্ঠান তখনই সফল হয় যখন স্পেশাল কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। যখন আপনি দুই টাকা কমে কাস্টমারে দিতে পারবেন, তখনই দেখবেন আপনার কাস্টমার আরও বেড়ে যাবে আগের চাইতে। কারণ কি? কারণ হচ্ছে সবাই এখন প্রত্যেকটা প্রোডাক্টের দাম মোটামুটি যারা ব্যবসা করে সবাই জানে এটা। তো আমাদের কাছে একটু কমে কেন পাবেন? কারণ আমরা নিজেরা প্রস্তুত করতেছি। এটা সুতার থেকে ঘের, ঘের থেকে রং, ডাইং সবকিছু আমরা নিজেরাই নিজেদের মাধ্যমে করা, যার কারণে হচ্ছে আপনারা আমাদের কাছে আসলে একটু সাশ্রয়ী রেটটা পাবেন। আমাদের শোরুম ঠিকানা হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে। আমাদের শোরুম কখনো বন্ধ নাই, সপ্তাহে সাত দিন খোলা আছে। তাই তো আপনি যে কোনো দিন যে কোনো সময় আমাদের শোরুম ভিজিট করে এই প্রোডাক্টগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন। এবং আমরা আপনাদেরকে একটা প্রতিশ্রুতি দিতে পারি, সেটা হচ্ছে অন্য আট দশটা জায়গার থেকে আমাদের কাছে একটু কমে পাবেন, এতটুকু গ্যারান্টি। এখন আপনি বলতে পারেন ভাই কমে দেবেন কিভাবে, কাপড় খারাপ না। আমাদের প্রত্যেকটা কাপড় রয়েছে রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যদি কোনো প্রোডাক্টে কোনো উনিশ বিশ হয়, উনিশ বিশ বলতে এটা আমাদের গ্রামের ভাষা, যদি কোনোভাবে রং ওঠে বা কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে আমরা এক্সচেঞ্জের ব্যবস্থা রাখছি। ধরুন আপনি আমাদের কাছ থেকে বারো পিস প্রোডাক্ট নিলেন, আমাদের যে শুধু বাটিক আছে তা কিন্তু না, আমাদের কাছে আপনারা জয়পুরি পাবেন, মালহা পাবেন, জমজম পাবেন, মুসলিম কটন পাবেন, ফাইন কটন পাবেন। মানে আমার তো এত মুখস্থ করে রাখা যায় না, সিকুয়েন্স আছে, রাঙ্গলি আছে, চাদর আছে, বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্ট আপনারা পাবেন আমাদের একই শোরুমে একই ছাদের নিচে। তো আপনার যে শুধু এই প্রোডাক্ট নিয়ে দেখা গেল এই প্রোডাক্ট আপনি নিলেন, সেল করতে পারেন না, টেনশনে পড়লেন না, আমাদের কাছে বাহারি রকমের কালেকশন আছে। একশো একাত্তর আইটেমটা ধারা কিন্তু সুসজ্জিত আমাদের শোরুম। তো আপনি যে কোনো দিন এসে চেঞ্জ করে নিয়ে যাবেন, অথবা যদি না আসতে পারেন তাও সমস্যা নেই, কুরিয়ারের মাধ্যমে আপনি প্রোডাক্টগুলো এক্সচেঞ্জ করতে পারবেন। আর একটা কথা হচ্ছে, যারা নতুন এবং তরুণ উদ্যোক্তা আছেন তারা যেটা করবেন, আপনি দশ বারোটা জায়গা থেকে মিলাই দেবেন। ধরেন কিছু বাটিক নিলেন, কিছু প্রিন্টের মাল নিলেন, তারপরে দু একটা চাদর নিলেন, আড়ি কাজ নিলেন, বিভিন্ন আইটেম মিলিয়ে যখন আপনি প্রোডাক্ট নেবেন দেখবেন কাস্টমার পছন্দ করবে। অ্যাট the first time দেখা গেল আপনি একটা আইটেম ইচ্ছা মতো নিয়ে আপনার ভালো লাগছে আপনি নিয়ে গেলেন, না, সব আইটেম মিলাই নেবেন। টুকটাক সব আইটেম নিলে হবে কি, কিছু কাস্টমার আছে না যে এটা না হয়ে এটা হলে আমি নিতাম, যাতে এই ধরনের কাস্টমারগুলো এই ধরনের কথা না বলতে পারে। আর কিছু প্রোডাক্ট আছে অনেক সময় দেখা যায় কি ভালো লাগে না, এরকম আমার দোকানে কত প্রোডাক্ট আছে যেগুলো আমার পছন্দ হয় না বা ডিজাইন পছন্দ হয় না, আমি বিক্রি করতে চাই না, কিন্তু কাস্টমার দেখি এটা অতিরিক্ত নেয়, প্রচুর সেল হয়। তো এরকম অনেক সময় হয়, দেখবেন আপনার সাথে এরকম হয় যে আপনার পছন্দ না কিন্তু ওই প্রোডাক্টটা মানুষ পড়তেছে বা চলতেছে। তো এরকম আপনারা আমাদেরকে যখন এসে বলবেন যে সজীব ভাই কোন প্রোডাক্টগুলো এখন চলতেছে, আমরা চেষ্টা করব সে ধরনের কালেকশনগুলো আপনাদেরকে দেওয়ার জন্য। তবে এতটুকু বিশ্বাস এবং আস্থা আমাদের উপর রাখতে পারেন, আমরা কোনো প্রোডাক্ট যে নিজেরা বেচতে পারি না আপনার ঘাড়ে চাপাই দেবো এরকম না। আমরা আমরা চেষ্টা করব যারা নতুন আছেন রানিং প্রোডাক্টগুলো নেওয়ার জন্য, এবং যারা সিনিয়র ব্যবসায়ী আছে, আমাদের কিন্তু টেরি বাজারে বলেন, ইসলামপুর বলেন, করটিয়ার হাট বলেন, তারপরে আপনার দিনাজপুর, রংপুর, মানে চৌষট্টিটা জেলায় বড় বড় যেখানে প্রতিষ্ঠান আছে সব জায়গা পোড়াদিয়ার হাট আছে, যেমন কুষ্টিয়া পোড়াদিয়ার হাট, সব জায়গায় আলহামদুলিল্লাহ আমাদের পার্টি কিন্তু আছে, সাতক্ষীরায় আছে, সব ধরনের পার্টি আমাদের কাছে পাবেন। তো ইনশাল্লাহ Ms Fashion House এর সাথে থাকবেন, পাশে থাকবেন। আমরা চেষ্টা করব সর্বোচ্চ সুযোগ সুবিধা আপনাদেরকে দেওয়ার জন্য। আপনারাও দোয়া করবেন যেন আল্লাহ এরকম কোনো ই না করাক যে অতিরিক্ত কোনো লাভ যেন আপনাদের কাছ থেকে আমরা না করি। আপনার আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে আমরা মনে করি কি, ধরেন আপনি রংপুর থেকে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছেন, আমরা মনে করি রংপুরে আমার একটা নতুন শোরুম আজকে উদ্বোধন হলো, এরকম মনে করি, যাতে আপনি সেল করে আসতে পারলে আবার আমার সার্থকতা। আপনি আমরা একটা দাম ধরলাম, আপনি সেল করতে পারলেন না, এটা আমাদের সার্থকতা না। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। যেহেতু শোরুম সাত দিন খোলা, দয়া করে একদিন চলে আসেন, অনলাইনে নেওয়ার দরকার নাই। আর যদি অনলাইনে নেন কল দিন, সমস্যা নাই। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথ চলা।